আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরের সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট ছয়টি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে। এক নম্বর যে পদটি রয়েছে পদের নাম ক্রেডিট চেকিং কাম সয়রাত সহকারী। এখানে শূন্য পদের সংখ্যা পাঁচটি। জাতীয় বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদটি পদের নাম নাজির কাম কেশিয়ার, শূন্য পদের সংখ্যা এখানে দুইটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা পাবেন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর যে পদটি পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক। এখানে শূন্য পদের সংখ্যা ষোলোটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে চার নম্বর যে পদটি পদের নাম সার্টিফিকেট পেশকার, শূন্য পদের সংখ্যা এখানে তিনটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে পাঁচ নম্বর যে পদটি পদের নাম সার্টিফিকেট সহকারী, শূন্য পদের সংখ্যা এখানে চারটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর যে পদটি পদের নাম মিউরেটেশন কাম সার্টিফিকেট সহকারী, শূন্য পদের সংখ্যা এখানে একটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিএস সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আপনাকে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী আগ্রহী প্রার্থীগণ D C Dinajpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ গ্রহণ শুরু হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে, শেষ হবে ষোলো আট দুই হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময় সীমার মধ্যে ইউজার আইডি প্রাপক প্রার্থীগণ আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে।
সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।